তারই অংশ হিসেবে আজকে ঝিনাইদহ আমাদের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করতে দিতে হবে। আমরা এই বৈষম্যমূলক প্রজ্ঞাপনের তীব্র বিরোধিতা করে আমাদের এই অধিকার সবার পরবর্তীতে আরো বৃহত্তর কর্মসূচি গ্রহণ ঘোষণা করবো ইনশাআল্লাহ।
এই অধিকার সবার চাই। সে বিষয়ে আজকের সভার সম্মানিত সভাপতি ভাইরা, সবাইকে বাংলাদেশ আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে, পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা শুধুমাত্র যারা সরকারি প্রাথমিক কিন্ডারগার্টেন এবং আরো দশ হাজার সমমানের বিদ্যালয় রয়েছে, যে বৃত্তি যারা বৃত্তি দেবে তার সঙ্গে দাবি সেটা হচ্ছে যে আমরা কয়েকদিন আগে দেখলাম প্রতিষ্ঠিত হলে, কিন্তু আজকে আমরা কি দেখছি, আর আমার বৃত্তি পরীক্ষা দিতে দেবে না। একই দেশে দুই আইন, এই বৈষম্য আমরা হতে দিতে পারি না। আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষের ঐক্য চাই এবং আমার কোমলমতি ছাত্রছাত্রী, কিন্ডার গার্ডেনের কোমলমতি ছাত্রছাত্রী, অন্যান্য সমান স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা যাতে এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, সকলের সহযোগিতা দরকার। সরকারের প্রতি সরকারের প্রতি আমাদের উত্তপ্ত আহ্বান, আপনারা বাংলাদেশে যত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে যত ভালো রেজাল্ট করে এই কিন্ডারগার্টেন স্কুলের ছেলেরা, আমার পাশে গভর্নমেন্ট গার্লস স্কুল, এই গভর্নমেন্ট গার্লস স্কুলে যে ছাত্রটা অথবা যে ছাত্রীটা ভালো ফলাফল করে তাদের এই সব বড় বড় স্কুলে পাঠায়, আর ফল গ্রহণ করে অন্যরা। আজকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে সরকারি যারা মেধায় অংশগ্রহণ করে যারা বৃত্তি পাবে তাদের বৃত্তি নিশ্চিত করতে চাই, সোচ্চার হতে হবে। প্রিয় সাংবাদিক ভাই যারা আছেন, তারা তাদের কলমে লিখনিতে অনেক কিছু হয়। আপনাদের প্রতি আমাদের আহ্বান, অবশ্যই আপনারা কিন্ডারগার্টেন স্কুলের প্রতি প্রতি আগেও যেমন সমর্থন জানিয়েছেন, আগামীতেও সমর্থন জানাবেন বলে আমরা পারে না। আমরা সরকারের সকল নিয়ম কানুন মেনে আমরা প্রতিষ্ঠান চালিয়ে থাকি। প্রাথমিক বিদ্যালয়ের একটি সমিতি বৃত্তি যাতে বৃত্তি পায় সে ব্যবস্থা করতে চাই। পরিশেষে বলতে চাই, শিক্ষা আমার অধিকার, বৃত্তি আমার অধিকার। দাবির পক্ষে একমত। আমরা বৈষম্য চাই না, বৈষম্য দূর।
আমাদের বাচ্চাদেরকে অবশ্যই।